আপনার বাবাকে আপনি গোসল করাতে অসুবিধা কোন জায়গায়? আরেকজনকে হাজির দিতে হবে কেন? ওনাকে ঋণী বানাতে হবে কেন? কি রাগ করতেছেন? ওনাকে ঋণী বানাবেন কেন? আপনি এত বড় একটা টল ফিগার ছেলে হয়ে সামান্য গোসলটা করাতে পারেন, আপনি কি হক আদায় করবেন? আপনার বাবা ইন্তেকাল করেছেন, আপনার মা ইন্তেকাল করেছেন। বাবা ইন্তেকাল করলে ছেলেরা গোসল দেবেন, ভাইয়েরাই গোসল দেবেন, ভাই মৃত্যুবরণ করলে ভাই গোসল দিবেন, চাচা মৃত্যুবরণ করলে ভাতিজারা গোসল দিবেন। আপনার মা মৃত্যুবরণ করেছে, ছেলে পারবে না, মেয়েরা গোসল দেবে, মেয়েরা ছেলে পারবে না, মেয়েরা গোসল দিবে। এখন মহিলা মারা গেলে গোটা বিএল এলাকায় তালাশ করতে হয়, অমুকের বউরে ডাকিয়ান, অমুকের মারে জরিনে মারে নামাতেরিয়া ডাকে আনো। রাতের বাজে দুইটা, জরিনা মা বলে শীত পরে কোন কোন শীত আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, আমি কম্বল চাপতে মন চাই না। এখন বলে জরিনা মা আসো না করে টিয়া বাড়া দিও, কি বাড়া দিও নামাতেরিয়া টাকা বাড়ায় দেব। এখন টাকার বিনিময়ে এসে আগে দুই হাজার দিতে এখন পাঁচ হাজার হয়ে গেল। এখন বলেন আপনার কন্যা সন্তান আছে, তিনটা মেয়ে চারটা মেয়ে আছে, এরা কেন গোসল দিতে পারবে না? ওনার বোন আছে, এরা কেন গোসল দিতে পারবে না? ওনার মা আছে, এরা কেন গোসল দিতে পারবে না? দুইটা তিনটা মেয়েকে লালন পালন করেছে, ওই দুইটা তিনটা মেয়ে আর ওই মাকে কেন গোসল দিতে পারবে না? গোসল দেওয়ার দায়িত্ব আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি বাবার হক আদায় করবেন মেজবান দিয়ে, বাবার হক আদায় করবেন গরু জবাই করে, বাবার হক আদায় করবেন, মার হক আদায় করবেন মেজবান দিয়ে মানুষকে খাওয়ায়া। এমনও প্রমাণ রয়েছে বাবাকে মাকে জীবিত অবস্থায় একবেলা মাংস খাওয়াও নাই, একবেলা পাহাড় করাও নাই, একবেলা ওষুধের টাকা দাও নাই, একবেলা খরচের ব্যবস্থা করো নাই। মৃত্যুর পরে দুই লাখ পাঁচ লাখ টাকা খরচ করে তার জন্য মেজবানের ব্যবস্থা করলা। মেজবানি করা ভালো, ইশারা সব ভালো, কিন্তু আপনি ছেলে হয়ে আপনার যে প্রথম দায়িত্ব ছিল কাফন পরানো, অন্যজন থেকে হাদিয়া নিয়ে ফেললেন। গোসল করানো নিজে করাইলেন না, টাকা দিয়ে করাইলেন। ঠিক না বেঠি? নিজে করাইলেন না, টাকা দিয়ে করাইলেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি না। কেন জানি না মানে? জানবেন না কেন? তুমি গোসল না করো নমাতের নাকি আদৌ চলে দাও না বাদ দাও নমাতের। তা আপনি যেভাবে গোসল করেন সেভাবে করাবেন। আপনি না জানলে জানলে কেন হুজুর আর কিনা আর বাবার গোসল না করে আর শিখে দাও।
সুবহানাল্লাহ বলেন। আমাকে গোসলটা শিখে দেন, আমি গোসলটা করাই। শেষবারের মতো বাবার শরীরে হাত দিয়ে মালিশ করে করে, সাবান দিয়ে দিয়ে, আস্তে করে হালকা হালকা করে পানি দিয়ে দিয়ে, গরম পানি দিয়ে গোসল করে দিলেন। কিয়ামত পর্যন্ত আপনার মনে থাকবে আপনার বাবার শরীর কেমন ছিল।
ঠিক না বেঠিক? আপনার ভাইয়ের শরীর কেমন ছিল? এখন তো দেখা যায় মৃত্যুর পরে চেহারা দেখে, বাকি শরীর কেমন আছে ছেলেরা বুঝে, কারণ সে তো গোসলও করাই নাই, বুঝবে কেমনে? ঠিক না বেঠিক?
আজকের এই সিদ্ধান্ত নেন, আপনার ছেলেকে, আপনার বাবাকে আপনি কাফন পরাবেন, গোসল দিয়াবেন, রাজি আছেন?
হাত তুলে বলেন সুবহানাল্লাহ।